এই যে এই ব্রাশটা দেখছো, এটা আজকে নতুন ওপেন করছি। এটা হচ্ছে কোলগেটের চারকোল ব্রাশ, আর এটা হচ্ছে buy two get two free ছিল। আর এটা হচ্ছে স্লিম সফট, মানে ব্রাশটা খুবই স্লিম আর সফট আর কি। আমরা প্রথমেই চারকোল ব্রাশটা অর্ডার করলাম যে কেমন দেখার জন্য। দেখছি যে ব্রাশটা কিন্তু বেশ সফটই। আর তারপরে ইউজ করেও বলবো যে ব্রাশটা কেমন, মানে কেমন ক্লিন করছে বা কতটা সফট। তো এখনও ধরো ইউজ করিনি, হাতে নিয়ে জাস্ট দেখছি যে কতটা সফট, আর তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আর কালারগুলো কিন্তু চারটে কালারই খুব ভালো ছিল। আর মানে স্লিম হওয়ার জন্য না বেশ ভালো লাগছিলো, অন্যান্য ব্রাশ না এতটা স্লিম হয় না। তো এই দুটো আমরা এখন বার করলাম। এটা একটা দেখছো সবুজ কালার আর একটা হচ্ছে বেগুনি কালার। তো কালার দুটোই কিন্তু খুব সুন্দর। গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা তো শুরু করেই দিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো ফ্রেশ হয়ে প্রথমে এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, কারণ সকালে ব্রেকফাস্টটা বানাবো। আর আজকে ব্রেকফাস্টে না ওটসের খিচুড়ি বানাবো। আর আজকে তাড়াহুড়োই আছে, তার জন্য কুকারে বানিয়ে নিচ্ছি ওটসের খিচুড়িটা। এইভাবে কুকারে কিন্তু ওটসের খিচুড়ি ভীষণ ভালো হয় আর খুব চটজলদি হয়ে যায়। ধরো হাতে খুব কম সময় থাকলে এইভাবে চটজলদি বানিয়ে নেওয়া যায়। ভীষণই টেস্টি, আর শুধু টেস্টি না, টেস্টির পাশাপাশি হেলদি একটা রেসিপি, মানে সকালের জন্য একদম পারফেক্ট ব্রেকফাস্ট। তো এটা বানানোর জন্য প্রথমেই অল্প একটু সর্ষের তেল দিয়েছিলাম, মানে যেহেতু হেলদি হবে তো তেলটা খুবই কম দিয়েছিলাম। তারপরে গোটা জিরা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আর ঘরে ধরো যা যা মানে সবজি আছে দিতে পারো। আমি আজকে পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর দিয়েছিলাম। তারপরে সেগুলো মানে ছোটো ছোটো করে কেটেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে সেগুলো একটু হালকা নেড়ে নিয়ে, খুব একটা ভাজবো না, হালকা নেড়ে নিয়ে না ডালটা দিয়ে দিলাম, কারণ ডালটা হতে ধরো একটু সময় লাগবে। ডালটা দিয়ে তারপরে একটু জিরে আর আদা বাটা মশলায় দিয়েছিলাম। তো সেটা দিয়ে একটু কষে নিয়ে হলুদ নুন দিয়ে দিয়েছিলাম। আর ওটসটা এক মানে সব কিছু কষা হয়ে গেলে তারপর একদম লাস্টে ওটসটা দিয়েছিলাম। আর ওটসটা আমি আগে থেকেই ড্রাই রোস্ট করে কৌটোয় ভরে রেখে দিয়েছিলাম, তো সেই ওটসটা দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে, ও হ্যাঁ মাঝে একটু টমেটোও কেটে দিয়েছিলাম, টমেটো দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ওই দুটো হুইসেল দিয়ে নিয়েছিলাম। তারপরে ওটসের খিচুড়ি একদম রেডি। আর আমরা না ওটসের খিচুড়িটা একটু মানে ঝোল ঝোল খেতে পছন্দ করি, তাই ওটসের খিচুড়িটা একটু জলযুক্ত রেখেছি। তো তারপরে সয়াবিনটা ঢেলে নিলাম, দেখলাম যে সয়াবিনের কৌটোটা খালি হয়ে গেছে, কালকে ধুয়ে রেখেছিলাম, তো সেটাকে ঢেলে নিলাম। আর এইদিকে এখন সয়াবিনের তরকারি করে নিচ্ছি। আর তার আগে ওই ঢ্যাঁড়স ভেজে নিয়েছিলাম। আর একটা না পটল দেখলাম যে রয়ে গেছে, ধরো একটা এইভাবে পটল রয়ে গেলে সেটা দিয়ে আবার কি করব, তাই এই আলুর সাথে পটলটাকে দিয়ে দিয়েছি। তো আজকে না একটা স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করব, মানে আমি এটা ইউজ করি, তো আমি কী কী বেনিফিট পেয়েছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কাজে লাগবে। তো আগে রান্নাটা করে নিই, তারপর আমিও আমার ফেসে অ্যাপ্লাই করব আর তোমাদের সাথে তখনই সব কিছু ডিটেলসে শেয়ার করব। তো সয়াবিনের তরকারিটা তো আমার হয়ে গেল। তারপরে এদিকে লাউ দিয়ে মুসুরির ডালটাকে সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে এটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম।
তো সকাল থেকে কাজকর্ম করে এখন একটু বসলাম, তোমাদের সাথে সামনাসামনি কথা বলছি। আর তোমরা তো দেখোই, যারা আমার ভিডিও দেখো, যে আমি মানে রোজ দিন ডেলি ব্লগ শেয়ার করছি, মানে সারাদিন কি কাজকর্ম করি। এবার ধরো আমাদের সারাদিনের কাজকর্ম এমনি ধরো আমাদের ছোট দুজনের সংসার, তো সারাদিনের কাজকর্ম তো ধরো একই রকমের হবে, রোজ তো আর আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কিছু কাজকর্ম হয় না, কোনো দিন হয়তো চেঞ্জেস আসে, সেগুলো খুবই কম। তো আজকে ভাবলাম যে আমি কি স্কিন কেয়ার করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। কি স্কিন কেয়ার বলতে সবটা তো একদিনে শেয়ার করছি না, কিন্তু আজকে ফেস প্যাক ইউজ করবো, জানো তো। মুখে ভাবছি এই যে স্নান করতে যাব তার আগে একটা ফেস প্যাক ইউজ করবো। তো ভাবছি যে কী ফেস প্যাক ইউজ করি, তার কী কী বেনিফিটস আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও হয়তো উপকার হতে পারে। আর রোজ ধরো একই ধরনের ভিডিও দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাবে। আর দেখছো সাইডে একটা যে আওয়াজ আসছে সেটা কিন্তু মানে বললাম না আমাদের সাইডে ইনস্ট্রাকশনের কাজ চলছে, তো এই এই আওয়াজটাকে একটু অ্যাভয়েড করো, কিছু করার নেই। তো কি ফেস প্যাক ইউজ করছি এখন সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো আজকে আমি যে ফেস প্যাকটা ইউজ করব সেটাই দেখো, বায়োটিকের একটা ফেস প্যাক। আমি না ওই ধরো আড়াই তিন বছর ধরে প্রায় বায়োটিকের প্রোডাক্ট ইউজ করছি, আর আমি কিন্তু বেশ উপকার পেয়েছি। আর আমি না যতটা পারি তোমাদেরকে, মানে আমি যতটা ইউজ করে উপকারিতা পেয়েছি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যে না আমি দুদিন ব্যবহার করছি তারপরেই তোমাদের সাথে একটা ভিডিও করে দিলাম, এটা না করারই চেষ্টা করি যে আমি কতটা উপকার পেয়েছি। তাই আমি ধরো আড়াই বছর এরকম ধরে এই ফেস প্যাকটা কিন্তু টানা ইউজ করছি। তো আমি কী কী বেনিফিটস পেয়েছি সেগুলোই তোমাদেরকে বলবো, আর কোন স্কিনে ইউজ করা উচিত, মোটামুটি যতটা আমি যেটুকু জানি সেটুকু ডিটেলসে শেয়ার করা তোমাদের সাথে চেষ্টা করছি, চলো। তো এটা বলে দিই, এটা হচ্ছে বায়োটিকের advance Ayurveda fruit brightening depigmentation and tan removal face pack. হ্যাঁ, আর এটা দেখো ওপরে লেখা আছে, মানে এরা দাবি করে যে এটা হচ্ছে নাকি হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক। আর দেখছো বলতে বলতে ঘেমে যাচ্ছি, কারণ ফ্যানটা বন্ধ রেখেছি, নাহলে তোমরা এমনিই শুনতে পাবে না। এমনি ধরো সাইডে এত আওয়াজ হচ্ছে, তার উপর ফ্যানের আওয়াজ হলে তোমরা কিছুই শুনতে পাবে না। তো যাই হোক, মেন কথায় আসি যে তো এই ফেস প্যাকটা আমি অনেক দিন ধরে বলছি না, আড়াই বছর ধরে, প্রায় আড়াই তিন বছর ধরে ব্যবহার করছি, মানে প্রথম থেকেই ব্যবহার করছি। আর বায়োটিকের শুধু যে এই ফেস প্যাক না, আমি আরও অন্যান্য জিনিসও ইউজ করি, সেগুলোর ভিডিও আমি যেদিন যেদিন ইউজ করব তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা যদি জানতে চাও আমাদের, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে অন্য কী প্রোডাক্টের তোমরা রিভিউ দেখতে চাও। তো এইদিকে দেখো, প্রথমেই এই ফেস প্যাকটা দেখতে কেমন সেটা চলো তোমাদেরকে দেখাই। তো এটা আমি ধরো ইউজ করছি, তো ওপেনই করা আছে। এটা আমি কিছুদিন আগে অর্ডার করেছি। তো এই দেখো, এটা হচ্ছে এরকম একটু হালকা, মানে হালকাও না ঠিক, মানে একটু গোলাপি ধরনের, তো এরকম দেখতে।
তো এটা বলছে যে মানে এটা দাবি করছে যে এটা হচ্ছে ট্যান রিমুভাল মানে ফেস প্যাক আর ডিপিগমেন্টেশন, মানে পিগমেন্টেশনটাকে আমাদের স্কিনে কমাবে আর আমাদের স্কিনের ট্যানটাকে রিমুভ করবে। তো আমার স্কিনের না পিগমেন্টেশনের প্রবলেম নেই, তো পিগমেন্টেশনটাতে কতটা কাজ করে সেটা আমি বলতে পারছি না, কিন্তু ট্যান রিমুভাল যেটা আছে সেটা কিন্তু মোটামুটি ট্যানটাকে রিমুভ করে, কারণ আমি ইউজ করছি, আমারও ট্যানটা দেখি রিমুভ করে। কিন্তু এই ফেস প্যাকটা যতটা ট্যান রিমুভ করে, এর থেকেও না বায়োটিকের যে স্কার্ফটা আছে সেটা আরও বেশি ট্যান রিমুভ করে। তো সেটার একটা ভিডিও আমি অন্যদিন দেবো, আজকে করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তো আজকে ফেস প্যাকটা নিয়েই কথা বলি। আর এটা না হচ্ছে আমার স্কিন টাইপ ধরো ড্রাই টু নর্মাল, তো আমি এখন গরমে এই বায়োটিকের বায়োফ্রুট ফেস প্যাকটা ব্যবহার করছি। আর তোমাদের যাদের ধরো প্রচুর ড্রাই স্কিন, আমি বলবো তাদের জন্য এই ফেস প্যাকটা হয়তো খুব একটা ভালো নয়, কারণ এটা স্কিনটাকে আরও ড্রাই করে। আর যাদের ড্রাই স্কিন তারা ধরো সামারে যদিও বা এই ফেস প্যাকটা ইউজ করো, উইন্টারে কিন্তু একদমই ইউজ করো না। উইন্টারে অন্য ফেস প্যাক ইউজ করো, কারণ উইন্টার এই এটা কিন্তু স্কিনটাকে আরও বেশি ড্রাই করে দেবে। আর হচ্ছে যাদের ধরো এটা মানে বলছে যে এটা কিন্তু অল স্কিন টাইপ, কিন্তু এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে এটা হচ্ছে যাদের প্রচুর ড্রাই স্কিন তারা যদিও বা সামারে এটাকে ইউজ করো, কিন্তু উইন্টারে কিন্তু এই ফেস প্যাকটা মানে ইউজ না করাই ভালো, স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যাবে। তো নর্মাল যারা তারা তো ব্যবহার করতেই পারো, তো কোনো সমস্যা নেই। আর অয়েলি যাদের স্কিন তারাও কিন্তু এই ফেস প্যাকটা একদম নিঃসন্দেহে ব্যবহার করতে পারো, কারণ এটা তো অলরেডি বলছে যে এটা স্কিনটাকে আরও ড্রাই করে দেয়। আর এই ফেস মানে ফেস প্যাকটা আমি প্রথমে ফেসটাকে ভালো করে ধরো ক্লিন করে নিই ফেস ওয়াশ দিয়ে, তারপর এটা ইউজ করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিই। আর এই ফেস প্যাকটা যখন মুখে লাগাবে তখন দেখবে হালকা একটা জ্বালা জ্বালা ভাব হতে পারে, মানে খুবই লাইট আর কি। যদি খুব জ্বালা ভাব হয় তাহলে বুঝবে তোমার স্কিনে কোনো প্রবলেম হচ্ছে, তাহলে ধুয়ে ফেলো। আর যদি না হালকা একটু লাইট চিটচিট হালকা জ্বালা করবে তাহলে বুঝবে যে ফেস প্যাকটা কিন্তু ভালোই কাজ করছে, তাহলে সেটাতে কোনো সমস্যা নেই। আর আর কি বলবো এটা সম্পর্কে, বাকি সবই বলে দিলাম। আর ধরো পিগমেন্টেশন যাদের আছে তারাও ইউজ করতে পারো। আর হ্যাঁ, আর একটা কথা, এটা কিন্তু বলছে স্কিনটাকে ব্রাইটেনিং করবে। তো দেখো আমাদের আমাদের কারোর কিন্তু স্কিন টোন যেটা সেটাতেই মানে সেই স্কিন টোনটাই থাকবে। মানে আমি মনে করি যে যে কোম্পানি বা যে যেটাই বলুক যে আমার এই প্রোডাক্ট মেখে তোমার মুখটা ফর্সা হয়ে যাবে, তোমার স্কিনটা অনেক বেশি ইভেন্ট হয়ে যাবে, সেটা কিন্তু একদমই না, সেটা ভুল কথা। মানে তারা হয়তো নিজের প্রমোশন করার জন্য বলে। তো যাই হোক, সেই ব্যাপারে না যাওয়াই ভালো। তো আমার পার্সোনালি যেটা মনে হয় আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তোমার যেটা স্কিন টোন সেটাই কিন্তু থাকবে, স্কিন টোন কোনোদিনও ব্রাইটেনিং হয় না। স্কিন টোন কী হয় বলো তো, তোমার ধরো একটু ট্যান পড়েছে সেটাকে তুলে দিল, তোমার একটু মানে স্কিনটা মানে আনইভেন স্কিন টোন হয়ে গেছে, সেটা একটু জাস্ট উজ্জ্বলতাটা বাড়ালো, কারণ স্কিন টোন কোনোদিনও চেঞ্জ হয় না। তো ব্রাইটেনিংয়ের কথা যদি বলি যে হ্যাঁ, এটা ট্যানটাকে ধরো যেহেতু রিমুভ করছে, তোমার স্কিনের মধ্যে একটা ব্রাইটেনিং কিন্তু ভাব আনবে।
মানে স্কিনটা হালকা ব্রাইট হবে। তো এর মানে এই ক্রিমটার এই এই বেনিফিটগুলোই কিন্তু মানে আমি পেয়েছি, তাই তোমাদেরকে জানালাম। ক্রিম না, সরি, ফেস প্যাক। তো এই ফেস প্যাকটা, আর এটা ধরো বিভিন্ন ধরনের ফ্রুট আছে, যেহেতু অবভিয়াসলি স্কিনের জন্য ভালো, কারণ যে কোনো ফ্রুটই স্কিনের জন্য, প্রত্যেকটা স্কিনের জন্য ভালো। তো যেহেতু এটা অল মানে অনেক কিছু ফ্রুট আছে, তো স্কিনের জন্য অবভিয়াসলি ভালো। তো তোমরা যারা অনেকটাই হয়তো বুঝতে পারছো যে মানে কোন স্কিন টোনে এই ফেস প্যাকটা ইউজ করবে, কী ধরনের কাজ করবে, আমি হয়তো যতটুকু মানে যতটুকু জানি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো চলো ফেস প্যাকটা এখন ইউজ করি, আর কীভাবে ইউজ করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই ফেস প্যাকটা সম্পর্কে আমি যতটা তথ্য জানি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি তোমরা কিছু বুঝতে না পারো বা কিছু জানার থাকে আমাকে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এরপর দেখো আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে চলে এসেছি। আর যে কোনো ধরো ফেস প্যাক ইউজ করার আগেই কিন্তু মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। তারপরে চুলটা একদম টান করে তুলে ওপরে একটা খোঁপা করে নিয়েছি, আর সামনে একটা হেয়ার ব্যান্ড দিয়ে নিয়েছি। না হলে না মানে ছোটো ছোটো যে বেবি হেয়ারগুলো আছে সেগুলো হচ্ছে সামনে চলে আসে, আর ফেস প্যাকটা দিয়ে এইভাবে যদি বেবি হেয়ারগুলো চলে আসে না, মুখে তো হাতও দেওয়া যায় না, আর মানে খুব অস্বস্তি হয়, সুরসুর লাগে প্রচণ্ড। তারপরে মুখে এই দেখো ফেস প্যাকটাকে আমি হাতে করেই অ্যাপ্লাই করছি, কারণ কোনো ব্রাশের থেকে না আমি হাতে করেই ফেস প্যাক অ্যাপ্লাই করতে বেশি কমফর্টেবল। তোমরা চাইলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারো বা এইভাবে হাত দিয়ে অ্যাপ্লাই করতে পারো, মানে আমার বেশি হাত দিয়ে অ্যাপ্লাই করতে ভীষণ সুবিধা হয়। আর দেখো আমি এই যে দেখাচ্ছি যে এই চোখের চারপাশটা কিন্তু এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে না, মানে যে কোনো ফেস প্যাকে ধরো এই চোখের চারপাশটা অ্যাপ্লাই করতে বারণই করে, এটা কিন্তু একদমই চোখের চারপাশে অ্যাপ্লাই করো না, এই জায়গাটা বাদ দিয়ে পুরো ফেসটাতে অ্যাপ্লাই করো। আর মানে শুধু ফেসে না, নেকেও কিন্তু এই ফেস প্যাকটা আমি অ্যাপ্লাই করব, কারণ বললাম না যে এই ফেস প্যাকটা ট্যানটাকে রিমুভ করবে, আর ট্যানটা না শুধু আমাদের মুখে পড়ে না, আমাদের নেকেও কিন্তু ভীষণভাবে ট্যান পড়ে, তাই এই ফেস প্যাকটা অবশ্যই মুখের সাথে নেকেও কিন্তু অ্যাপ্লাই করো। আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে ভিডিওতে কিন্তু একটা অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না যে ভিডিওটা কেমন লাগছে বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করছো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আজকে প্রথম আমার ভিডিও দেখছো, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আবারও বলছি, সত্যি জানো তো, তোমরা যদি ভিডিওতে কমেন্ট করো ভীষণ ভালো লাগে, আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমি ভীষণ পছন্দ করি। তোমরা হয়তো ভাববে যে ওই একটা কমেন্টে কী আর যায় আসে, কিন্তু ওই একটা কমেন্ট পড়তে আমি যে কতটা ভালোবাসি, আমি কাজে আরও অনেকটা এনার্জি পাই তোমাদের এই কমেন্টগুলো থেকে। তো প্লিজ আবারও বলছি, একটা অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে কমেন্ট করো। তারপর ফেস প্যাকটা কুড়ি মিনিট রেখে ফেস প্যাকটা শুকিয়ে গেছিলো, আর স্নান করে নিয়েছিলাম, আর ফেস প্যাকটা একদম নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে স্নান করে এসে দেখো মুখে টোনার লাগিয়ে নিচ্ছি, আর ফেস প্যাক লাগিয়ে আসার পর টোনার লাগানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপর টোনারটা মুখে ভালো করে অ্যাবজর্ব হয়ে গেলে একটা যে কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে, সেটার আর ভিডিও আমার আজকে করা হয়নি, কিন্তু ময়েশ্চারাইজারটা কিন্তু অবশ্যই লাগাবে। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।